হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আজকে চলে আসলাম চিকনছড়া বাজারে। যে বৈশাখ মাসে যে বৈশাখী মেলার যে আকর্ষণটা রয়েছে চিকনছড়া বাজারে, সেটা আজকে তোমাদের সামনে তুলে ধরছি। এখানটায় দেখতে পাচ্ছ জমজমাট আয়োজন দেখতে পাচ্ছি। এই বৈশাখী মেলাকে কেন্দ্র করে কিন্তু অনেক দোকানপাট বসেছে এখানে। সেই মুহূর্তটা তোমাদের সঙ্গে উপস্থাপন করছি। চলো তোমাদের মেলার যে বিভিন্ন মুহূর্তগুলি আছে সেটা তোমাদের সঙ্গে উপস্থাপন করব, সঙ্গে থাকবে। আর এই যে অংশটা দেখতে পাচ্ছ, সামনের যে অংশটা রয়েছে এখানটায় কিন্তু যে খাবারের বিভিন্ন আসবাবপত্র বা দোকানগুলি নিয়ে বসেছেন। বাকি যে মুহূর্তগুলি আছে সেটাও তোমাদের দেখাচ্ছি। দেখি ভিতরে কি কি পাওয়া যায়। আর এখানটায় দেখতে পাচ্ছ একজন ফল সবজি নিয়ে বসেছেন উনি। দেখি ওখানটায় কি কি আছে। চিকনছড়ায় যে বৈশাখী মেলার বিশেষ আকর্ষণটা কি রয়েছে সেটা তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। আর এই যে দেখতে পাচ্ছ নাট মন্দিরটা রয়েছে, এখানে কিন্তু বিভিন্ন দোকানদাররা বিভিন্ন জায়গা থেকে এসেছে এখানে। কেমন আছো মামু? ভালো। তোমাদেরকে দেখাচ্ছি এখানটায় কি কি পাওয়া যাচ্ছে। চিকনছড়াই যে বৈশাখী মেলার বিশেষ কি আকর্ষণ রয়েছে সেটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, সঙ্গে থাকবে। হ্যাঁ হ্যাঁ, কেমন আছো? Thank you. এই প্রান্তটাও দেখতে পাচ্ছ যে চিকনছড়া ভাটিলার মাঝে নাট মন্দির রয়েছে, এখানটায় কিন্তু সবটা অংশ জুড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ছোট বড় যে ব্যবসায়ীরা রয়েছেন ওনারা দোকান সাজিয়ে বসেছেন। সেই দৃশ্যটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। বৈশাখী মেলার যে বিশেষ আকর্ষণ চিকনছড়া বাজারে সেটা দেখাচ্ছি তোমাদেরকে। সঙ্গে থাকবে, দেখতে থাকো।
10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
হ্যাঁ, কেমন লেগেছে?
ওই বাজারের ভিতরে ভিডিও করছিলাম, মিষ্টির দোকানে ভিডিও করছিলাম।
আচ্ছা, কেমন লেগেছে?
ভালো লেগেছে।
তোমার নাম কি?
রাহুল নমো।
রাহুল নমো। পড়াশোনা করো, ভালো করে পড়াশোনা করবে। ভিডিওতে জাস্ট সময় কাটানো মাত্র, ভালো করে পড়াশোনা করতে হবে। তোমাদের দেখিয়েছি প্রথম থেকে শেষ পর্যন্ত। আর বাইরের যে অংশটা রয়েছে, যেখানটায় খাবার দাবারের বিভিন্ন আয়োজন, সেটা দেখাচ্ছি তোমাদেরকে। আজকের এই মুহূর্তটা যদি তোমাদের ভালো লাগে, তোমরা অবশ্যই এটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। চিকনছড়া ভাটিলারমা, ভাটিলারমা চিকনছড়া বললে অনেকে চেনে। এখানটায় যে বৈশাখী মেলার যে বিভিন্ন আয়োজনটুকু তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। আজকের এই মুহূর্তটা তোমাদের ভালো লাগলে অবশ্যই এটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে। তোমাদের প্রত্যেকের মঙ্গল কামনা জানিয়ে আজকের এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থেকো।